এলাকার মেম্বার হেকু মোড়ল, হেকু মোড়ল। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জননেতা, জনদরদি নেতা, গমচোর নেতা, চালচোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে ঘাস খাবে না গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পারবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই, হেকমত ভাই, এই ঠান্ডাই দাঁড়াও। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নাম, আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডাই দাঁড়াও। প্রধান অতিথি কারো ধরতে পার না।
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননেতা, গমচোর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে।
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বুঝে যাবে।
আমি প্রধান অতিথি। আমার
হ্যাঁ তুমি বসেন, এক মিনিট প্রধান অতিথির আগে কথা বলবেন।
হুজুর এলাকার হুজুর।
আপনাদের এলাকা এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু বলে। এক মিনিট, মাইক
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল, জি আমি এক মিনিট জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
এক মিনিট শেষ হয়ে গেছে।
সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বড় মনে হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
ঠিক, আমি জি আমি এক মিনিটের বাদ আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি কুতুবে সুবানি, হতবিনা কিনবেনি আবার টাকার গাদাও নিবেনি, জনাব আরে বিল্লাহ কুতুবে সিল্লা শয়তানে সিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিতে মান পানিতে মাই চুবই তুলি ফেলান। বর্তমান সমাজে স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান। কাকে নিয়ে আসছেন? জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা নেই যাও
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন, এই যে রহিম জব্বর বরকত হানিস লতিফ।
টাকা পাবে?
টাকা পাবে তো সেই বসে যদি লোকজনের সামনে। আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মনসুর সুবান, মজনুর কাছে টাকা পাবো তো আমি।
এই টাকা কাটা
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, পান্না, ঘান্না, জরিনা, মজিনা, ফুলবানু, কদবানু, এই আমার কাছে বাড়ি এলো হয়েছে। দেখতে পাচ্ছি, জি জি জি, কইলি করতে এসেছিলেন তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
দু ঘন্টা হয়ে গেছে।
আজকে কথা বলবো তসবি গুনতে অসুবিধে হয়।
ওরে বাবা,
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করি। আপনারা তো খেয়াল করেছেন যে নির্বাচন আসছি, এরকম একটা করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা তিন হুজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি বলেছেন তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই। কথা বলেন ঠিক কি? একটা মিনিট শুধু আমার দাও তোমরা।
এই আমাকে আমি
হুজুর
দিবি না একদম ফিরে দেবো।
দেবো দেবো, আপনার দেবো, বসে।
এই এই আমি প্রধান অতিথি, আমার এই কথা
তুমি একটু বসে বসে যাবে,
বুঝলো? তা আমার কখন দেবো?
কেমন দেবো?
দেখ হ্যাঁ ভাই,
আমার ধন বেরিয়ে যাবার মতন এক মেম্বারের কায়দা।
বক্তব্য পেশ করবেন আমাদের এলাকার, তার আগে এক মিনিট কথা বলবে আমাদের এলাকার হুজুর ফকিরুল্লাহ দোয়ারি সাহেব।
আমার কখন
তোমার দোয়ার এখানে হুজুর,
আমার আবার কি দরকার ছিল উনি বলতেন।
তাহলে তুমি হুজুর
থাক, যেহেতু তুই সব কিছু বলি, আমরা অনেক আগেই শুনেছি উনি অনেক কিছু ত্যাগ করেছেন। উনি যদি দেহটা ত্যাগ করতেন আমরা বেঁচে যেতাম।
শেষ
তা কেমন আছেন সবাই? যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।
শেষ হয়ে গেছে এক মিনিট,
না, আচ্ছা, আমি আমার মূল্যবান বক্তব্য আমি এক মিনিটেই শেষ করে দেব। আমি মঞ্চে কোথায় বলে দেখলাম, আমার
শেষ হয়ে গেছে।
ছেলেদের কথা থেকে মনে পড়ে আমার ছেলে দিয়েছিল, ওর এমন বান মারা মেরেছে, মঞ্চের পরে বাড়ি দেওয়ার সময় সারাদিন কোথাকুতি করে এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওকে বলে দিলাম, ও যদি আমার একটা ছেলে যায়, এমন বান মারা ওরা মারবো। ও বাড়ি দেওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাট গুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা, যত হবেন কাশি, কাশি, মশা, মশা, গ্যাংগ্রেন, টাইফয়েড, পায়খানা টাইপের মতো হাজার ধরনের রোগ ওর শরীরে বেজে যাবে।
আমার
এর মানে শয়তান ফিরে হাতে দিকে হবে। আচ্ছা,
ভাই বোনেরা হাইরে ছুটে আহু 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 আজ নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির দায়, তোরা দেখবি কারে ভাই বোনেরা আইরে ছুটে আহু আহু।
এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু মোড়ল, হেকু মোড়ল। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জননেতা, জনদরদি নেতা, গমচোর নেতা, চালচোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে ঘাস খাবে না গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পারবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই হেকমত ভাই, এই ঠান্ডাই দাঁড়াও। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নাম আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডাই দাঁড়াও। প্রধান অতিথি কারো শুনতে পান না।
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননেতা গমচোর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বুঝে যাবে।
আমি প্রধান অতিথি, আমার
হ্যাঁ তুমি বসেন, এক মিনিট প্রধান অতিথির আগে কথা বলবেন।
হুজুর এলাকার হুজুর।
আপনাদের এলাকা এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু বলে। এক মিনিট, এই মাইক
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল, জি আমি এক মিনিট জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন।
এক মিনিট শেষ হয়ে গেছে,
সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বরাবর হয়েছিল বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
ঠিক, আমি জি আমি এক মিনিটের আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি কুতুবে সুবানি, ভাত বিনা কিনবেনি আবার টাকার গাদাও নিবেনি। জনাব আরে বিল্লাহ কুতুবে সিল্লা শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি তিনজন ধরি টেনি আনি চারজন ধরি পানিতে মান পানিতে মাই চুমুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান। কাকে নিয়ে আসছেন? জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা কই যাও দিন না
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন। এই যে রহিম জব্বর বরকত হানিস লতি,
টাকা পাবে,
টাকা পাবে তো সেই বসে যদি লোকজনের সামনে আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মনসুর সুবান, মজনুর কাছে টাকা পাবো তো আমি।
এই টাকা কটা
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, পান্না, ঘান্না, জরিনা, মজিনা, ফুলবানু, কদবানু, এই আমার কাছে বাড়ি এলো হয়েছে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, জি জি জি, কইলে দত্তে এসেছিলেন তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
দু ঘন্টা হয়ে গেছে।
আজকে কথা বলো না, তসবি গুনতে অসুবিধে হয়।
ওরে বাবা,
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করি। আপনারা তো খেয়াল করেছেন যে নির্বাচন আসছি এরকম একটা করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা তিন হুজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি বলেছেন তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই। কথা বলেন ঠিক। একটা মিনিট শুধু আমার দেও তোমরা।
এই আমাকে আমাকে
হুজুর হুজুর
দিবি না একদম ফেলে দেবো।
দেবো দেবো আপনার দেবো, বসে।
এই এই আমি প্রধান অতিথি, আমার এই কথা
তুমি একটু বসে হইতে যাবে, বসো।
তা আমার কখন দেবো?
কেমন দেবো?
দেখ হ্যাঁ ভাই,
আমার ধন বেরিয়ে যাবার মতন এক মেম্বারের কায়দা। তার আগে এক মিনিট কথা বলবে। আমাদের এলাকার হুজুর ফকিরুল্লাহ দোয়ারি সাহেব, তোমার দোয়ার এখানে হুজুর,
আমার কখন দেবো? আমার আবার কি দরকার ছিল উনি বলতেন।
তাহলে তুমি বুঝো
থাক, যেহেতু তুই সব কিছু বলি, আমরা অনেক আগেই শুনেছি উনি অনেক কিছু ত্যাগ করেছেন। উনি যদি দেহটা ত্যাগ করতেন আমরা বেঁচে যেতাম।
ঠিক।
তা কেমন আছেন সবাই? যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।
শেষ হয়ে গেছে এক মিনিট,
না? আচ্ছা, আমি এক আমার মূল্যবান বক্তব্য আমি এক মিনিটেই শেষ করে দেব। আমি মঞ্চে কথা বলে দেখলাম, আমার
শেষ হয়ে গেছে।
ছেলেদের কথা দেখে মনে পড়ে আমার ছেলে দিয়েছিল, ওর এমন বান মারা মেরেছে, বংশের পরের বাড়ি দেওয়ার সময় সারাদিন খোঁজাখুঁজি করে এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওকে বলে দিলাম, ও যদি আমার একটা ছেলে যায়, এমন বান মারা ওর মারবো, ও বাড়ি দেওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাট গুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা যক্ষ, ওপেন কাশি, কাশি, মশা, মশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইফয়েডের মতো হাজার ধরনের রোগ ওর শরীরে বেজে যাবে।
আমার দিদিরা আমি আর
শয়তান তিনি হাতের দিকে বলে, আচ্ছা
ভাই বোনেরা হাইরে ছুটে আজ নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির তাই, তোরা দেখবি কারে ভাই বোনেরা আইরে ছুটে আউ আউ।
এক মিনিট কথা বলবেন। আমাদের এলাকার মেম্বার হেকু মোড়ল, হেকু মোড়ল। প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জননেতা, জনদরদি নেতা, গমচোর নেতা, চালচোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে ঘাস কাটানা গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পারবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই, হেকমত ভাই, এই ঠান্ডাই দাঁড়াও। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নাম আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডাই দাঁড়াও। এই প্রধান অতিথি কারো শুনতে পান না?
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এ পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন।
জননেতা গমচোর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে।
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বুঝে গেল।
আমি প্রধান অতিথি। আমার
হ্যাঁ তুমি বসেন, এক মিনিট প্রধান অতিথির আগে কথা বলবেন।
হুজুর, এলাকার হুজুর।
আপনাদের এলাকা এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু। এক মিনিট, এই মাইকটা
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল জি আমি এক মিনিট জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট শেষ হয়ে গেছে,
বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বরাবর হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
ঠিক আমি জি আমি এক মিনিটের আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানি কুতুবে সুবানি, ভাতবিলা কিনবেনি আবার টাকার গাদাও নিবেনি। জনাব আরে বিল্লাহ কুতুবে সিল্লা শয়তানে সিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিতে মান পানিতে মাই চুবই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
আমি আবার চুপ করার কথা।